তিনশো লিটার ডাবল ডোর।
তিনশো লিটার মানে ডাবল ডোর, ডিপের ডাবল ডোর।
হ্যাঁ, অনেকের বাসায় ডাবল ডোর freeze থাকে, এখন ডিপও আপনি বাসায় ডাবল ডোর ইউজ করতে পারবেন। এ দেখেন ভাই, পার্ট টু পার্ট আলাদা খোলা যায়।
আচ্ছা আচ্ছা, দুই শাটারের যেটাকে বলা হয়।
হ্যাঁ, আর এটা দেখেন দেওয়া আছে, আপনি দুই সাইডে রাখতে পারবেন।
আচ্ছা, এখানে কিন্তু এক্সট্রা ঝুড়ি দেওয়া আছে, আমরা দেখতে পাচ্ছি।
আর ওয়ারেন্টি গ্যারান্টিটা যদি বলি, এখানে দেখেন ওয়ারেন্টি কার্ডের ভিতরে সব ডিটেলসে লেখা আছে। আমি যদি দেখাই একটু, এই যে এখানে পাবেন হচ্ছে আপনার বারো বছর কম্প্রেসার গ্যারান্টি, চার বছর স্পেয়ার পার্টস, তিন বছর ডোরের গ্যারান্টি, আর আফটার সেল সার্ভিস পাঁচ বছর।
মানে আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবার? আমি তহিদুল ইসলাম জয়, আবারও চলে আসলাম T I J blogs থেকে একটা নতুন ভিডিও নিয়ে। আমরা আবারও সাফওয়ান ইলেকট্রনিক্সে আসছি, আমাদের গ্রেট ক্যাম্পেইনের শেষের অবস্থায় এখন। তো আর কথা না বাড়ায়া সরাসরি কথা বলবো সাফওয়ান ইলেকট্রনিক্সের প্রতিনিধির সাথে। কি অবস্থা কাউসার ভাই, কেমন আছে?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই আছে আলহামদুলিল্লাহ। একটু ঠান্ডা লাগছে তো গলাটা ভেঙে গেছে। তো ভাই ঠান্ডা যতই লাগুক এখন কিন্তু ঠান্ডারও দরকার, কারণ সামনে কোরবানি, গরুর গোশত কিন্তু ঠান্ডা করে রাখতে হবে।
সামনে কুরবানি।
যাদের আমাদের যাদের বাজেট একটু বেশি, হ্যাঁ বড় গরু লাগবে, সেক্ষেত্রে কিন্তু ডিপ freeze দরকার ভাই।
অবশ্যই
তো ডিপ ফ্রিজের কালেকশন আর রেট কমে যদি দিতে পারে তাহলে যদি আমাদের একটু জানাতেন।
ভাই, আপনারা তো সবাই জানেন যে সাফওয়ান ইলেকট্রনিক্সের একটা ট্যাগলাইন আছে, যেটা হচ্ছে পাইকারি দামে খুচরা করে। এখান থেকে নিলে হচ্ছে আপনি যে একটা আছে না যে আমি এখান থেকে নিয়ে পাই বাইরে সেল করতে পারি, আপনি এখানে আপনি বাসা নিয়ে ইউজ করতে পারবেন, আবার এখান থেকে আপনি নিয়ে পাইকারিও করতে পারবেন।
রাইট, মানে আপনারা সবচেয়ে পাইকারি দামে প্রোডাক্ট দিচ্ছেন, চাইলে এটা সেল করাও যাবে, এতটা মানে পাইকারি যে খুচরা হিসাবে বিক্রি করতে পারবেন পাইকারি নিয়ে।
তুমি এখানে আপনি অ্যাভেলেবল। জি হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আপনি সর্বনিম্ন হচ্ছে ছয় হাজার থেকে শুরু করে আপনি পঁচিশ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাবেন সাফওয়ান ইলেকট্রনিক্সে। আর অবশ্যই অথেন্টিক এ গ্রেডের প্রোডাক্ট নিতে হলে আপনাকে আসতে হবে সাফওয়ান ইলেকট্রনিক্সে।
তো ভাই মানে পাইকারিতে যে কিনবো, এখানে কিন্তু কথা আছে। কথা হলো আমি কি পাইকারিতে নিলে কিন্তু আমার অনেকগুলো প্রোডাক্ট নিতে হবে, আমার কি অনেকগুলো প্রোডাক্ট নিতে হবে না একটা প্রোডাক্টও আপনারা পাইকারি দাম দিবেন?
আপনি একটা নেন বা হচ্ছে আপনি দশটা নেন, এক পাইকারি দামে খুচরা প্রোডাক্ট নিতে পারবেন থেকে।
মানে
আর সবচেয়ে ছোট থেকে শুরু করি, হ্যাঁ বাজেট ফ্রেন্ডলি যেটা, এটা হচ্ছে আপনার মডেলটা হচ্ছে আপনার ওয়ান বি ফাইভ, একশো পঁয়তাল্লিশ লিটার গ্রোস আর একশো পঁয়তাল্লিশ লিটার নিট।
মানে একদম বাজেট ফ্রেন্ডলি যেটা।
হ্যাঁ, আর এটা যদি ভিতর সাইডটা যদি দেখাই, হ্যাঁ দেখেন।
আচ্ছা, বাহ, খুব সুন্দর একটা freeze.
আর এটা একটা মজার জিনিস হচ্ছে একশো পঁয়তাল্লিশ লিটার মানে আপনি একশো পঁয়তাল্লিশ লিটারই কনজিউমার করতে পারবেন ভিতরে। হ্যাঁ, আর এটা হচ্ছে দেখেন প্রায় এক হাতেরও বেশি আপনার ডিপনেস আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ডিপনেসটা কিন্তু অনেক বেশি।
হ্যাঁ, অনেক বেশি আর অনেক গভীরতা।
এটাতে মোটামুটি কত মণ গোশ রাখা যাবে একটু অনুমান?
আপনি এটা তো মোটামুটি আপনি দুই মণ, সাড়ে দুই মণ, আড়াই মণের মতন রাখতে পারবেন, আড়াই মণ।
দুই হইতে আড়াই মণের মতো মাল রাখা যাবে এটাতে।
হ্যাঁ, তো এটা যদি এখন প্রাইজিং আসে, এটার মূল এমআরপি হচ্ছে আপনার সাতাইশ হাজার নয়শো নব্বই টাকা, যেটা হচ্ছে এখন ফ্ল্যাট ডিসকাউন্টে পাচ্ছেন হচ্ছে তেইশ হাজার দুশো টাকা, দুশো টাকা।
আচ্ছা, তেইশ হাজার দুইশো টাকা।
হ্যাঁ, এরপর দেখাবো হচ্ছে আপনার two T five G D E L model.
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার দুশো পাঁচ লিটার বাই দুশো গ্রোস হচ্ছে দুশো পাঁচ লিটার, নিটে হচ্ছে দুশো পাঁচ। আর এটা দেখেন ভাই কতটা বড় আর কতটা হিউজ জায়গা।
অনেক বড়, অনেক জায়গা। হ্যাঁ,
আর এখানে আপনার আলাদা একটা লাইটিং অপশন আছে। আর সবচেয়ে মজার জিনিস হচ্ছে এটা কালারটা মানচিত্র কালার, অফ হোয়াইট কালারের ভিতরে মানচিত্র, তো সুন্দর।
কালারটা কিন্তু অনেক সুন্দর, কালারটা খুবই সুন্দর, দেখতেও ভালো লাগতেছে।
হ্যাঁ, তো এটা মূল এমআরপি হচ্ছে আপনার সাতচল্লিশ হাজার সাতত্রিশ হাজার টাকার মতন, যেটা এখন ফ্ল্যাট ডিসকাউন্টে পাচ্ছেন হচ্ছে তিরিশ হাজার দুশো টাকা। এরপরে দেখাবো অনেকে ভাই আমার ডিপ ফ্রিজটা বড় দরকার, কালারফুল একটা সুন্দর পেন্টের দরকার, হ্যাঁ দেখতে সুন্দর হবে, আউটলুকটা সুন্দর দিবে, আবার ইনভার্টার হতে হবে, ইনভার্টার, হ্যাঁ ইনভার্টার সহ।
মানে প্রিন্ট, হুম, ইনভার্টার সহ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার মডেলটা হচ্ছে two E five G D L model, এটা হচ্ছে দুশো পঞ্চান্ন লিটার, পঞ্চান্ন।
দুইশো পঞ্চান্ন লিটার। বাহ, এটা কিন্তু অনেক বড়।
আর দেখেন ভাই কতটা জায়গা, কতটা হিউজ হিউজ জায়গা।
আমি তো ডিপনেসটা অনেক বড়।
হ্যাঁ, তো এটা মূল এমআরপি হচ্ছে আপনার ছেচল্লিশ হাজার টাকার মতন, যেটা এখন ফ্ল্যাট ডিসকাউন্টে পাবেন হচ্ছে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ,
তিনশো লিটার ডাবল ডোর।
তিনশো লিটার, মানে ডাবল ডোর, ডিপের ডাবল ডোর।
হ্যাঁ, অনেকের বাসায় ডাবল ডোর freeze থাকে, এখন ডিপও আপনি বাসায় ডাবল ডোর ইউজ করতে পারবেন। এ দেখেন ভাই পার্ট টু পার্ট আলাদা খোলা যায়।
আচ্ছা আচ্ছা, দুই শাটারের যেটাকে বলা হয়।
হ্যাঁ, আর এটা দেখেন দেওয়া আছে, আপনি দুই সাইডে রাখতে পারবেন, এই সাইডেও রাখতে পারবেন, এই সাইডেও রাখতে পারবেন।
আচ্ছা, এখানে কিন্তু এক্সট্রা ঝুড়ি দেওয়া আছে, আমরা দেখতে পাচ্ছি। হুম,
আবার চাইতেছেন যে এই সাইডে এই জালিটা খুললে আপনি ইউজ করবেন, টেকনিশিয়ান গিয়ে আপনাকে এটা খুললে এই যে ইউজ করতে পারবেন এমন সিস্টেম।
ও এটা হাইড্রোলিক অটো টেনে লাগাই নেবে, মানে অটো অটো টান দিয়ে লাগাই নেবে।
সিস্টেম। হ্যাঁ হ্যাঁ, আর এটা দেখেন এটা হচ্ছে ইনভার্টার ডিজিটাল ডিসপ্লে, আপনি টাচের মাধ্যমে এখানে কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা, এটা এই টাচ স্ক্রিন ডিসপ্লে, রাইট?
হ্যাঁ, তো এটা মূল এমআরপি হচ্ছে সাতচল্লিশ হাজার টাকা মতন, যেটা এখন ফ্ল্যাট ডিসকাউন্টে পাবেন হচ্ছে সাতত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা,
পঁয়তাল্লিশ লিটার। আর সবচেয়ে সুন্দর মজার জিনিস হচ্ছে এটা প্রিন্টটা, আপনার এটা থ্রি ডি প্রিন্ট আর একটু গোল্ডেন শেড দেওয়া,
প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর ভাই। যদি প্রিন্টটা দেখি আসলে অস্থির প্রিন্ট, একদম ডিটেলস, ডিটেলসটা কিন্তু অনেক সুন্দর।
আপনার বাসার আউটলুকই চেঞ্জ করে ফেলবে। হ্যাঁ, তো এটা মডেলটা হচ্ছে আপনার one D five G D E L model, একশো পঁয়তাল্লিশ লিটার গোস, একশো পঁয়তাল্লিশ লিটার নিট। আর এটা তো আপনি ডিপে লাইট পাবেন। আর এটা দেখেন হাইড্রোলিক সিস্টেম, হ্যাঁ
এটা এটা হাইড্রোলিক, মানে যখন খুলবেন অটো উঠে যাবে, যখন লাগাতে যাবেন তখন মানে কাছাকাছি আসলে অটো নেমে যাবে।
অটো অটো নেমে যাবে, নেমে যাবে।
বাহ, খুব ভালো।
তো এটা হচ্ছে এখন ফ্ল্যাট ডিসকাউন্টে পড়তেছে হচ্ছে আপনার ছাব্বিশ হাজার দুশো টাকা। তো লেটেস্ট আপডেট কালেকশন আছে দুই হাজার পঁচিশের, ওগুলো সাফওয়ান ইলেকট্রনিক্সে পেয়ে যাবে। সাফওয়ান ইলেকট্রনিক্সে পাবেন নাকি ওন ওল্ড কোনো কালার, ওল্ড কোনো মডেল। আর ড্রয়ার freeze, আবার ড্রয়ার freeze অনেকের যে যদি একান্ত ব্যক্তিগত প্রয়োজন হয় আমাকে বলবেন, দু একদিন সময় দেবেন, আপনাকে এনে দেবো।
মানে ডয়ার গুলো আপনাদের ডিসপ্লে থাকে না, সেগুলো চাহিদা একটু কম,
থাকে না, হ্যাঁ, কারণ ড্রয়ার ফ্রিজে ভাই অনেক এক ধরনের একটা প্যারা দেয়, যেমন হচ্ছে ধরেন স্পেসটা ছোট হয়ে যায়, তারপর হচ্ছে গিয়ে আপনার ক্যাবিনেটগুলো ভেঙে যায়, সেজন্য ড্রয়ার ফ্রিজটা রাখি না।
মানে একটা কমপ্লেন আসে, একটু মোটামুটি কমপ্লেন আসে।
হ্যাঁ, তারপরে যদি আপনার একান্ত প্রয়োজন হয় বা আপনার একান্ত পছন্দের যদি থাকে, হ্যাঁ সেক্ষেত্রে আপনাকে হচ্ছে আপনি অ্যাডভান্স বুকিং মানে এক হাজার টাকা করতে হবে।
সেক্ষেত্রে আপনাদেরকে অর্ডার করতে হবে, পেমেন্ট করতে হবে কোনো?
দেন হচ্ছে আমি প্রোডাক্ট আনার পর আপনার পছন্দ হওয়ার পর আপনি নিয়ে যাবেন।
আচ্ছা,
তো এরপর যদি খারাপ ফ্রিজে চলে যাই, মডেল এটা হচ্ছে আপনার one D four G D E L model. এটা হচ্ছে একশো সাতান্ন লিটার বা একশো চৌচল্লিশ লিটার ফোরটি সিক্সটি।
ফর্টি সিক্সটি না?
হ্যাঁ, সেফটিতে কনভার্ট করলে সাড়ে নয় সেফটি। তো এটা হচ্ছে আপনার উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট এখন পাবেন হচ্ছে চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ হাজার পাঁচশো টাকা পড়বে এটা না?
পাঁচশো টাকা, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
এটাও সেম চব্বিশ হাজার পাঁচশো টাকা, এটাও সেম একশো সাতান্ন লিটার। একটা পারচেস করেন না কেন, আমার থেকে করেন বা পার্শ্ববর্তী কোনো ভাইয়ের থেকে করেন বা বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে করেন, আপনি মাস্ট বি অনলাইন রেজিস্ট্রেশনটা করে নেবেন।
অনলাইন রেজিস্ট্রেশন, ওয়ালটন freeze যখনই কিনবেন তখন অফিসিয়াল এ গ্রেডের প্রোডাক্ট নিলে কিন্তু আপনার
অনলাইন হ্যাঁ, অনলাইনে প্রোডাক্ট কিনে সেটা জানতে পারছেন। দ্বিতীয় হচ্ছে ভাই, ওয়ারেন্টি কার্ডটা তো কাগজের জিনিস, আপনি বারো বছর নাও রাখতে পারেন, হারায় যেতে পারে বা নষ্ট হয়ে যেতে পারবে।
হুম
তো আপনি এই ওয়ারেন্টি কার্ডটা দিয়ে, সরি, আপনার যে ফোন নাম্বারটা দিয়ে রেজিস্ট্রেশন করবেন, ওই ফোন নাম্বারটা দিয়ে হচ্ছে আপনার বারো বছর সার্ভিসটা নিতে পারবেন। তো এরপর দেখাবো হচ্ছে আপনার দশ সেফটি। এটা মডেলটা হচ্ছে আপনার one F three G D E L model. এটা হচ্ছে একশো ছিয়াত্তর লিটার বা একশো তেষট্টি লিটার ফিফটি ফিফটি। আর দেখেন কতটা সুন্দর আর কতটা প্রিমিয়াম।
ভিতরটা মানে যারা সেফটি বুঝে তাদের জন্য এটা কত সেফটি হবে?
এটা হচ্ছে আপনার সাড়ে দশ ফিফটির মতন আসে আর কি।
সাড়ে দশ সেফটি এটা না?
হ্যাঁ, তো এটা হচ্ছে আপনার তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট এখন পাচ্ছেন হচ্ছে আপনার সাতাইশ হাজার ছয়শো টাকা, ছয়শো টাকা।
আচ্ছা আচ্ছা, সাতাশ হাজার ছয়শো টাকা।
হ্যাঁ, এটাও সেম আপনার, এটা সোল্ড হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
তারপরে হচ্ছে, হ্যাঁ, তারপরে যদি এরকম কালার চান আমাকে সময় দিতে হবে।
আচ্ছা, এটা সেল আউট না?
আর অনেক কালার আছে, মডেল আছে, আপনি চাইলে আমি দিতে পারবো, সে পাবেন।
মানে অ্যাভেলেবেল থাকলে অবশ্যই দেওয়া সম্ভব।
হ্যাঁ, তো এটাও এটাও সেম সাতাশ হাজার ছয়শো টাকা।
আচ্ছা
বললাম আরো তিন চারটা কালার আছে, যাদের লাগবে আপনি হোয়াটসঅ্যাপ করবেন, আমি কালার দিতে পারবো। হ্যাঁ, তো এরপরে হচ্ছে দেখাবো হচ্ছে এগারো সেফটি বা সাড়ে এগারো সেফটি বলি আমরা।
আচ্ছা আচ্ছা,
এটা মডেলটা হচ্ছে two A three G D E G D X model. এটার ভিতরে একটা ফ্যাসিলিটি বেশি পাবেন। এখন বলতে পারেন যে ফ্যাসিলিটিটা কি, আপনি যে কোনো একটা মোবাইল যদি ইউজ করেন, সবার আগে ভাঙে কোন সাইড, কোনা কাঞ্চি ভাঙে।
হুম
এটা কোনো কাঞ্চি ভাঙার কোনো চান্স নেই। এটা সাইডে আপনার আলাদা একটা বিট দেওয়া আছে, প্রোটেকশন দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, মানে এক্সট্রা প্রোটেকশন লেয়ার দেওয়া।
এটা মডেলটা হচ্ছে, এটা হচ্ছে দুশো তেরো লিটার বা একশো ছিয়াত্তর litre fifty fifty model.
Nice,
আর এটা দেখেন কতটা হিউজ জায়গা, খাবার রাখতে পারবেন।
চাইলে অনেক খাবার রাখতে পারবে।
তো এটা হচ্ছে আপনার ছত্রিশ হাজার টাকা, ছত্রিশ কি সাতত্রিশ হাজার টাকার মতন, যেটা এখন ফ্ল্যাট ডিসকাউন্টে পাচ্ছেন হচ্ছে তিরিশ হাজার তিনশো টাকা। আচ্ছা ভাই, আমার একটু ইউনিক দরকার, গেটের শেপটা একটু আলাদা, একটু কনজিউমার টাইপের হবে, আমার আড়াইশো লিটার ভিতরে আর্টিকুলিং হতে হবে, তাদের জন্য এটা। এটা মডেলটা হচ্ছে সাইডে, হ্যাঁ,
গেটের মানে এটা হলো সাইড ডয়ার এক কথায়, কিন্তু অনেক ফ্যাশনেবল।
দেখতে আপনার একটা আউটলুক বাইক দিয়ে দিবে।
হ্যাঁ, মানে লুকটা একটু সুন্দর।
হ্যাঁ, তো এটা হচ্ছে আড়াইশো লিটার বা দুইশো চৌচল্লিশ লিটার ফিফটি ফিফটি মডেল, সাইডে আবার আর্টিকুলিং পাবে।
আচ্ছা আচ্ছা, এখানে আর্টিকুলিং দেওয়া আছে অনেক।
হ্যাঁ, এটার ভিতরে ডিপনেসটা অনেক বেশি। ওয়ারেন্টি গ্যারান্টিটা যদি বলি, এখানে দেখেন ওয়ারেন্টি কার্ডের ভিতরে সব ডিটেলসে লেখা আছে, আমি যদি দেখাই একটু।
এই যে এখানে পাবেন হচ্ছে আপনার বারো বছর কম্প্রেসার গ্যারান্টি, চার বছর স্পেয়ার পার্টস, তিন বছর ডোরের গ্যারান্টি, আর আফটার সেল সার্ভিস পাঁচ বছর।
মানে
একটা পাবেন হচ্ছে এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এখন রিপ্লেসমেন্টটা আপনি কখন পাবেন? সাপোজ that ধরেন একই প্রবলেম তিন চার বার হয়েছে, টেকনিশিয়ান গিয়েছে ঠিক করছে, ঠিক হচ্ছে না, তখন ওনাদের হচ্ছে একটা রিপ্লেসমেন্ট ফর্ম দিতে বলবেন, ওই ফর্মটা এনে আমাকে দেবেন, আমি সাথে সাথে চেঞ্জ করে আপনাকে আরেকটা নতুন freeze দিয়ে দিব। হ্যাঁ, তো এটা হচ্ছে এখন ফ্ল্যাট ডিসকাউন্টে যদি আসে, এটা হচ্ছে আপনার তেতাল্লিশ হাজার টাকা, ডিসকাউন্টে পাবেন হচ্ছে আপনার পঁয়ত্রিশ হাজার দুইশো টাকার মতো। ফ্রিজটা শর্ট, হ্যাঁ, কিন্তু হচ্ছে ভিতরে দেখেন, যদি ভিতর সাইডটা দেখাই, হিউজ জায়গা,
হুম ভাই তো মানে শুরু নর্মালটাই যদি দেখি, নর্মালের ক্যাবিনেট গুলো অনেক বড়, আর ভিতরটা কিন্তু অনেক জায়গা।
বড় আর অনেক সুন্দর দেখতে, এটা
এই যে আপনার এখানে কিন্তু ট্রান্সপোর্ট বক্স দেওয়া আছে,
বক্স পাচ্ছেন, আর দেখেন আপনি টেম্পার গ্লাস পাচ্ছেন, আর কতটা হিউজ জায়গা।
টেম্পার্ড গ্লাস আছে, ভিতরে কিন্তু অনেক জায়গা।
আর এটা মডেলটা হচ্ছে two S two G D E L inverter, যেটা ইনভার্টার এটা দেখবেন আলট্রা এনার্জি সেভিং দেওয়া থাকে।
আচ্ছা, ইনভার্টার শুধু স্টিকার না, এখানে আলট্রা এনার্জি সেভ।
হ্যাঁ, অনেকে করে কি আবার এই যে এই এই স্টিকারটা বানায় নেয়। হ্যাঁ, তো এটা আমি বলে দিই ইনভার্টার টেকনোলজি, এটা এটা হচ্ছে আপনার এখানে এনার্জি সেভিং দেওয়া থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আমাদের এখানে একটা সফটওয়্যার আছে, আপনি মনে করতে পারেন যে আমি এই স্টিকারটা আমি নিজেও লাগায় রাখতে পারি। হ্যাঁ, আমার এখানে সফটওয়্যার আছে, আমি মডেলটা দিয়ে যখন আমি এই যে বারকোডটা, প্রত্যেক ফ্রিজের একটা বারকোড থাকে, ওই বারকোডটা দিয়ে যখন স্ক্যান করব আপনি ওখানে সব ডিটেলসে চলে আসবে, কত লিটার কি মডেল ইনভার্টার কিনা সব দেখায় দেবো আপনাকে।
আচ্ছা আচ্ছা,
তো এটা প্রাইজিং এ যদি এখন আসে, এটা প্রাইস হচ্ছে ছিচল্লিশ হাজার টাকার মতন, যেটা এখন ফ্ল্যাট ডিসকাউন্টে পাবেন হচ্ছে আপনার আনুমানিক সাতত্রিশ হাজার টাকার মতন
মানে মোটামুটি নয় হাজার টাকার মতো ডিসকাউন্ট।
টাকা ডিসকাউন্ট। হ্যাঁ, যে যে মডেলগুলোর প্রাইস বলা হয়েছে প্রত্যেকটাতে করলাম আপনি পাঁচ থেকে ছয় হাজার সাত হাজার টাকা করে ডিসকাউন্ট পাচ্ছেন। হ্যাঁ, তো এরপর দেখাবো হচ্ছে আপনার two N five G D E L in G D E H inverter দুশো তিনশো ষোলো লিটার বা দুশো পঁচানব্বই লিটার, এটা হচ্ছে আপনার forty five to fifty five.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদি ভাই একটু এখান তো দেখি,
দেখেন এখানে ভাই গেটের ডিজাইনটা দেখছেন কতটা সুন্দর আর কতটা, হ্যাঁ, আর এসব freeze আপনার বাসায় নিলে আপনার বাসার আউটলুকই চেঞ্জ করে ফেলবে।
খুব সুন্দর ভাই, মানে খুব প্রিমিয়াম একটা ডিজাইন, ডিজাইনটা কিন্তু খুবই প্রিমিয়াম। রাইট
আর এটার ভিতর সাইডটা যদি দেখাই, দেখেন
ভাই, এটার ভিতরটাও কিন্তু ওয়েল পলিশড আর খুবই সুন্দর।
হিউজ জায়গা।
এই যে
তো এটা প্রাইজিং এ যদি এখন আসে, এটা প্রাইসটা হচ্ছে আপনার সাতচল্লিশ হাজার টাকা, ডিসকাউন্ট দিয়ে পাচ্ছেন হচ্ছে আপনার আটত্রিশ হাজার পাঁচশো টাকা। দেখাবো viral freeze,
viral.
viral ফ্রিজটা না, viral কালার হচ্ছে কালারটা,
আচ্ছা আচ্ছা, মানে এই এই কালারটা হলো
কালারটা অনেক viral আর অনেক চাহিদাপূর্ণ কালার একটা কালার।
মানে খুবই পছন্দের একটা কালার সবার।
হ্যাঁ, তো এটা মডেলটা বলি, এটা মডেলটা হচ্ছে আপনার three A two G D E L model, তিনশো বারো লিটার বা দুশো নব্বই লিটার ইনভার্টার। আপনার এর দেখেন আবার দেওয়া আছে fifty fifty capacity.
fifty Fifty capacity, মানে ডিপো পাবেন ফিফটি, নর্মাল পাবেন ফিফটি।
হ্যাঁ, নর্মাল পাবেন ফিফটি। আর এটার ভিতর সেটটা দেখেন
ও নাইস, এখানে দেখছেন ভাই, মানে আসলে অনেক জায়গা, ভিতরে কিন্তু অনেক জায়গা কালেকশন রাখা আছে।
জায়গা অনেক ইউজ। হ্যাঁ, তো এটা
এগুলা অ্যাকচুয়ালি কোরবানি কালেকশন।
তো এটা প্রাইসিং এ যদি এখন আসে, এটা প্রাইস হচ্ছে উনপঞ্চাশ হাজার টাকা, সরি আটচল্লিশ হাজার টাকার মতন, যেটা এখন ফ্ল্যাট ডিসকাউন্টে পাবেন হচ্ছে উনচল্লিশ হাজার পাঁচশো টাকা। আরেকটা দেখাবো, ওইটা হচ্ছে আপনার three X seven G D E L inverter, তিনশো তিনশো সাত লিটার বা তিনশো এক লিটার। যাদের বাসা বা যাদের একটু বালকি ডিপ দরকার, চড়া ডিপ দরকার, তাদের জন্য হচ্ছে এটা। এটা মডেল ভিতর সাইডটা যদি দেখাই, দেখেন কতটা জায়গার কতটা হিউজ। এটা করলাম পাশে অনেক চড়া, সাইডে যদি দেখেন, আর এটা সব অনেক চড়া, হ্যাঁ।
পাশ থেকে অনেকটাই চড়া,
আর এটাও করলাম ফিফটি ফিফটি। তো এটাও সেম আপনার ডিসকাউন্ট আসে উনচল্লিশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
হ্যাঁ, এরপর দেখাবো হচ্ছে আপনার three V zero G D E L inverter. এটা করলাম একবার সলিড ব্ল্যাক, এখানে কোনো শেড নাই, একবার না, এটা পুরো ব্ল্যাক।
এটাতে কোনো শেড নাই, টোটাল ব্ল্যাক, এই যে দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স।
হ্যাঁ, তো এটা হচ্ছে আপনার তিনশো একচল্লিশ বাই তিনশো বিশ লিটার, এটাও same forty five to fifty five ভিতর জন্য, উপরে ফোরটি ফাইভ।
তো নিচে পঞ্চান্ন, উপরে পঁয়তাল্লিশ, মানে আসলে যে আপনারা যদি দেখেন একটু খুবই সুন্দর।
হ্যাঁ, আর এটা সবচেয়ে সুন্দর জিনিস হচ্ছে সাইড ক্যাবিনেট,
আর সাইজটা কিন্তু অ্যাকচুয়ালি ম্যাটার করলেও ডিপ ফর্টি ফাইভ হলেও কিন্তু অনেক বড় ডিপ।
অনেক বড়, অনেক হিউজ জায়গা,
মানে এই পর্যন্ত যে কটা freeze দেখলাম, এই প্রত্যেকটা freeze থেকে এটার ডিপটা কিন্তু অনেক বড়।
অনেক বড়। হ্যাঁ, তো এটা সেফটিতে কনভার্ট করলে এটা করলে আমার সাড়ে উনিশ সেফটি।
এটা সাড়ে উনিশ সেফটি, যাদের সেফটিতে বুঝতে সুবিধা হয় সাড়ে উনিশ সেফটি, তার মানে আপনারা বুঝতেই পারতেছেন এটা কিন্তু অনেক বড় একটা freeze.
হ্যাঁ, উনিশ সেফটি। হ্যাঁ, তো বড়। হ্যাঁ, তো এটা মূল এমআরপি হচ্ছে আপনার উনপঞ্চাশ হাজার নয়শো নব্বই টাকা, যেটা এখন ফ্ল্যাট ডিসকাউন্টে পাচ্ছেন চল্লিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
চল্লিশ হাজার পাঁচশো টাকা, আচ্ছা
হ্যাঁ, আপনি প্রায় নয় হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
নয় হাজার টাকার মতো ডিসকাউন্ট।
এরপর ভাই freeze দেখানোর মতন জায়গা নেই, দেখেন এই কত কনজাস্টেড।
আর ভাই কনজাস্টেড এটা আসলে আপনারা যারা ফিজিক্যালি আসবেন শোরুমে তারা কিন্তু এসে এটা একটু মুভ করে তারপর দেখাই দিবে।
আর এটা হচ্ছে আপনার বিশ সেফটি, দেখ দেখতে পারবেন। হ্যাঁ, আর একটু দেখাই
আচ্ছা এখান থেকে একটু যদি দেখেন, এটা আসলে অনেক বড়, এটার থেকে বড়, মানে পার্ট বাই পার্ট।
কতটা বড় আর কতটা হিউজ। এটার এটা হচ্ছে উনিশ সেফটি, এটা হচ্ছে বিশ সেফটি।
এটা বিশ সেফটির freeze,
হ্যাঁ, যাদের ব্ল্যাক ব্ল্যাকের ভিতরে বিশ সেফটি প্রয়োজন তাদের জন্য হচ্ছে এটা। এটা হচ্ছে তিনশো আটচল্লিশ বাই তিনশো তেত্রিশ লিটার, তিনশো তেত্রিশ লিটার।
তিনশো আটত্রিশ বাই তিনশো তেত্রিশ লিটার।
এটা হচ্ছে আপনার একান্ন হাজার টাকা, যেটা ফ্ল্যাট ডিসকাউন্টে পাবেন হচ্ছে আপনার বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। ওয়ালটনের গ্লোবাল freeze বা ইয়া নন ফ্রোজ freeze বলি আমরা, না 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 এই যে এটা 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 এটাও আছে, এটাও পাবেন।
ভাই এটাকে আনবক্সিং করবেন? ও আচ্ছা, এটা এটা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার চারশো তিরিশ লিটার, তিরিশ লিটার নন ফ্রোজ, এটা নন ফ্রোজ এটা
চারশো তিরিশ লিটার। এটা কি freeze ভাই? নন ফ্রোস্ট। এটা কবে খুলবেন ভাই?
বা এটা হচ্ছে অর্ডার করা আছে, কাস্টমার বাসায় চলে যাবে, কাস্টমার কালকা নেবে এটা।
ও আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, তো উনি আগে অ্যাডভান্স করছিল, অ্যাডভান্স করছে তিন হাজার টাকা, তিন হাজার টাকা অ্যাডভান্স করে উনি বুকিং দিয়েছে, আমি কোম্পানি দেবো।
কোথায় যাচ্ছে এটা?
এটা যাচ্ছে হচ্ছে আপনার যশোরে, হ্যাঁ কুরিয়ারে।
যশোর যাবে এটা। আচ্ছা আচ্ছা,
নন ফ্রোজ যারা নেবেন অবশ্যই বাসায় যদি এক্সট্রা ডিপ freeze থাকে তাহলে নন ফ্রোজ পারচেস করেন। আর গ্রাম সাইড বা মফস্বল সাইড যেগুলো, ওগুলাতে আপনি নন ফ্রোজ নিয়ে নেন, কারণ নন ফ্রোজটা হচ্ছে আপনার ধরেন আপনার আইস, এটা তো পুরো আইস হবে না, এসি মতন জাস্ট একটা কুলিং দিবে। এখন ধরেন সাপোজ একটা আপনি খাবার রাখছেন না, বরফটা হচ্ছে না, আপনি তিন চার দিন কারেন্ট থাকলো না, তখন সেক্ষেত্রে বলতেছে বাসায় এক্সট্রা, হ্যাঁ
মানে বিদ্যুৎটা কিন্তু তখন একদম পার্মানেন্টলি লাগে, কারণ এখানে কিন্তু যেখানে লোডশেডিং এর সমস্যা হয় সেক্ষেত্রে কিন্তু এই ফ্রিজগুলো, এই ফ্রিজটা আপনাদের নেওয়া ঠিক হবে না।
হবে না। আর এই নন ফ্রস্টে ভাই সবসময় ডিপটা ছোট হয়, তো আপনি
আচ্ছা, নন ফ্রোস্টের ক্যাপাসিটির মধ্যে ডিপের ক্যাপাসিটিটা খুব ছোট, হ্যাঁ আমরা দেখতে পাচ্ছি।
ডিপ অনেক ছোট, হ্যাঁ আপনি একটা জিনিস বুঝেন, এটা দুশো একষট্টি লিটার আর এটা হচ্ছে দুশো পঞ্চাশ লিটার। এটা ডিপটা দেখেন আর এটা দুশো একষট্টি,
এইটা দুইশো পঞ্চাশ লিটার, এটা দুইশো একষট্টি লিটার। আমি একটু কম্পেয়ার করে যদি দেখাই আপনাদের, এটার ডিপটা, এটার ডিপটা যদি একটু দেখেন আর এটার ডিপটা যদি একটু দেখেন, যে অ্যাকচুয়ালি এটা ডিপটা একটু ছোট থাকবে, আর তারা কিন্তু এটা, হ্যাঁ তারা কিন্তু এটা বলে দিচ্ছে আপনার
কত বড় কত ছোট, ছোট, হ্যাঁ নর্মাল সাইডটা বড় থাকবে। আপনার প্রাইজিং এ যদি এখানে আসে, এটা প্রাইস হচ্ছে আপনার সাতচল্লিশ হাজার টাকা, ডিসকাউন্টে পাবেন হচ্ছে ছত্রিশ হাজার আটশো টাকা। দেখাবো ভাই একের ভিতরে দশ, আর এক সবচেয়ে চাহিদাপূর্ণ freeze আর সবচেয়ে ডিমান্ডেড প্রোডাক্ট এটা
একের ভিতরে দশ, মানে মোটামুটি সব পেয়ে যাবেন একটা ফ্রিজের মধ্যে।
ফ্রিজের ভিতরে। হ্যাঁ, এখন এটা বলার কারণ কি বলতে পারে ভাই, এটা এত হাইলাইট করে কেন দেখান? এটা হাইলাইট করার কারণ হচ্ছে এটা হচ্ছে first of all fifty fifty, তারপর ডিপে লাইট পাচ্ছেন, আরটি কুলিং পাচ্ছেন, টেম্পার গ্লাস পাচ্ছেন, ট্রান্সপারেন্ট বক্স পাচ্ছেন, একের ভিতরে দশ।
মানে এটা সাইজ যেমনই হোক না কেন, এটা কত লিটার যেন ভাই একটু সাইজ,
ভাই এটা হচ্ছে এটা হচ্ছে দুইশো তেইশ লিটার বা দুইশো উনিশ লিটার।
দুশো থেকে কালার হবে ভাই।
ভাই এটারও কালার অ্যাভেলেবেল আছে। আপনার হচ্ছে যদি এটা নেন, এটা হচ্ছে এখন আপনার এটা মূল এমআরপি হচ্ছে আপনার বিয়াল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার সামথিং বা একচল্লিশ হাজার সামথিং। এটা এখন ডিসকাউন্টে পাবেন হচ্ছে আপনার তেত্রিশ হাজার টাকা। এরপরে দেখাবো হচ্ছে আপনার দশ safety one F three G D E L model, দুশো তেইশ লিটার বা একশো ছিয়াত্তর লিটার, ফিফটি ফিফটি। এই যে দেখেন, হ্যাঁ
এটাও ফিফটি ফিফটি। এটা, এটা কিন্তু, এটা কিন্তু ওটার থেকে একটু ছোট মনে হচ্ছে না,
ছোট, এটা হচ্ছে আপনার দশ সেফটি আর ওটা হচ্ছে বারো সেফটি, বারো, হ্যাঁ।
দশ আর বারো, মানে দুই সেফটি বেশি।
তো এটা হচ্ছে মূল এমআরপি হচ্ছে আপনার তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, যেটা হচ্ছে ফ্ল্যাট ডিসকাউন্ট এখন পাচ্ছেন হচ্ছে সাতাইশ হাজার পাঁচশো টাকা। সলিড ব্ল্যাকের ভিতরে আপনার শেড করা, ভিতরে একটা শেড দেওয়া আছে, যদি দেখাই দেখেন কতটা সুন্দর মতো।
আচ্ছা, এই যে ওই, ওই কালেকশনটার মতো, এই যে আপনারা
হ্যাঁ, জিডিইএল ইনভার্টার তিনশো ষোলো লিটার বা দুশো পঁচানব্বই লিটার। আর এখন করলাম আপনার কোনো ফ্রিজে স্টেবিলাইজার প্রয়োজন হবে না, এখানে লেখাই আছে নো নিড বাই স্টেবিলাইজার। তারপর হচ্ছে
আর স্টেবিলাইজার দিলে কিন্তু আপনারা কোম্পানির ওয়ারেন্টি গ্যারান্টি থেকে বঞ্চিত হবেন, এটা কিন্তু ওনাদের টার্মস এন্ড কন্ডিশনে লেখা আছে।
ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন, বঞ্চিত হবেন, হ্যাঁ হ্যাঁ আছে। আর এটি ভাই হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ডেন্সার দেওয়া আছে আর ফুড গ্রেড মেটালস তৈরি।
যখন পারচেজ করবে, হুম,
তো এটা হচ্ছে আপনার ছিচল্লিশ হাজার টাকা, যেটা যদি এটা ভিতর সাইডটা দেখাই, এমআরপি হচ্ছে ছিচল্লিশ হাজার কি সাতচল্লিশ হাজার টাকা মতন, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট পাবেন সাতত্রিশ হাজার পাঁচশো টাকা। তো দেখাবো চমক, ছোটোর ভিতরে চমক, ফার্স্ট অফ অল হচ্ছে এটার কালার, দ্বিতীয় হচ্ছে আপনার এটা গেটের ডিজাইন শেপটা, আর তৃতীয় হচ্ছে এটার ভিতর সাইড।
আচ্ছা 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 আচ্ছা,
যারা ছোটোর ভিতরে একটু প্রিমিয়াম চান তাদের জন্য এটা। এটা মডেলটা হচ্ছে আপনার one D four G D E H model. এটা হচ্ছে একশো সাতান্ন লিটার বা একশো চৌচল্লিশ লিটার, ফোরটি সিক্সটি। প্রাইজিংয়ে যদি আসে এখানে, এটা প্রাইস হচ্ছে তিরিশ হাজার পাঁচশো নব্বই টাকা, ডিসকাউন্টটা পাবেন হচ্ছে আপনার চব্বিশ হাজার আটশো টাকা। এরপর দেখাবো হচ্ছে আপনার two B three G D E L E H, sorry two B three G D E H. এটা হচ্ছে আপনার দুশো তেইশ লিটার বা দুশো উনিশ লিটার, ফিফটি ফিফটি মডেল। আর এটার গেটের ডিজাইনটা দেখেন কতটা ইউনিক,
অনেক সুন্দর ভাই। এটা কিন্তু প্রত্যেকটাই ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন গুলা,
ডিফারেন্ট। হ্যাঁ সিস্টেম, আর কালারটা তো ভাই মাখন কালার, যেটা নিয়ে আর বলার কিছু নাই।
অনেক সুন্দর কালার।
আর ভিতর সাইডটা যদি দেখাই,
একটু ভিতরটা যদি দেখি আমরা,
দেখেন কতটা সুন্দর আর কতটা প্রিমিয়াম।
অনেক সুন্দর ভাই। এটা কিন্তু ডিপটাও কিন্তু মোটামুটি হাইট অনেক বেশি দেখতে পাচ্ছি আমরা এটার।
ডিপের লাইট আছে, আর্টির কুলিং পাচ্ছেন, হ্যাঁ
হ্যাঁ, এটা সাইডে নাই কিন্তু হাইট একটু বেশি।
হাইটে অনেক সুন্দর।
হ্যাঁ,
আর ডিপেও লাইট পাচ্ছেন, আরটি কুলিং পাচ্ছেন, টেম্পার গ্লাস পাচ্ছেন, ট্রান্সপারেন্ট বক্স পাচ্ছেন। তো এটা হচ্ছে আপনার এখন ফ্ল্যাট ডিসকাউন্টে পাবেন হচ্ছে আপনার তেত্রিশ হাজার পাঁচশো টাকা। এরপর দেখাবো হচ্ছে আপনার থ্রি ডি সেভেন, যাদের বাসার উপরে স্পেস নেই কিন্তু আপনার বড় একটা freeze দরকার, বালকি ডিপ দরকার, হ্যাঁ তিনশো লিটারের উপরে দরকার, তাদের জন্য এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার three D seven G D E L model, তিনশো সাতচল্লিশ বা তিনশো পঁয়তাল্লিশ লিটার, ফিফটি ফিফটি। এটা তো সেম ডিপে লাইট পাবেন। আর এটা সাইড ক্যাবিনেটগুলো মাশাআল্লাহ কত সুন্দর দেখতে পাচ্ছেন।
অনেক সুন্দর। আমি যদি
এটা হচ্ছে আপনার বাহান্ন হাজার টাকা, যেটা হচ্ছে ফ্ল্যাট ডিসকাউন্ট এখন পাবেন বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। এই জন্য এটা হচ্ছে আপনার two B three G D E L S C model, same দুশো তেইশ লিটার বা দুশো উনিশ লিটার, ফিফটি ফিফটি।
আচ্ছা, বাইরে টাচ, ভিতরে কিন্তু freeze.
হ্যাঁ
আর এত সুন্দর freeze কিন্তু আসলে ভাই মানে টাচের মধ্যে মেনটেন করতে পারবেন freeze না খুলে।
পারবেন। হ্যাঁ আপনি এখানে এটা হচ্ছে ডিজিটাল মিটার, এখানে আপনার সিস্টেম লক আছে, সুপার কুল আছে, সেট লেভেল আছে, ইকো আছে, ফ্রেশনেস আছে, ম্যাক্স আছে। তো আপনার হচ্ছে এটা এখন ফ্ল্যাট ডিসকাউন্টে আসবে হচ্ছে আপনার চৌত্রিশ হাজার টাকা। এরপর দেখাবো হচ্ছে ডিজিটাল ডিসপ্লের ভিতরে আঠারো সেফটি, যেটা হচ্ছে আপনার থ্রি, হ্যাঁ তো এটা মডেলটা এখান থেকে ডিসপ্লে, হ্যাঁ টাচ সিস্টেম এখান থেকে
আঠারো সেফটি, বাহ, অনেক বড়। এটা ডিজিটাল ডিসপ্লে, এটা আবার ডিজিটাল এখানে কাজ করবে। এখানে ওইটা, এটা কিন্তু সেম সিস্টেম লক আছে, বুস্ট কুলিং আছে, সেট লেভেল।
সেট লেভেল আছে, হ্যাঁ
এটাতেও কিন্তু same set level, super cool, child lock, মানে একটা নাম আলাদা, যাই হোক।
চাইলে হ্যাঁ। তো এটা হচ্ছে আঠারো সেফটি ডিজিটাল ডিসপ্লে, এটা হচ্ছে three X seven G D E H model, এটা হচ্ছে তিনশো সাত লিটার বাই তিনশো এক লিটার, ফিফটি ফিফটি।
আচ্ছা আচ্ছা ভাই, ডিপটা কিন্তু অনেক বড়।
আর ভিতর সাইডটা যদি দেখাই, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, আর হিউজ জায়গা।
হ্যাঁ, এইগুলো কিন্তু সব চওড়া fridge,
তো এটা হচ্ছে আপনার পঞ্চাশ হাজার নয়শো নব্বই টাকা এমআরপি, যেটা এখন ফ্ল্যাট ডিসকাউন্টে পাচ্ছেন হচ্ছে বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। এরপর দেখাবো হচ্ছে আপনার আপনার তিনশো উনিশ সেফটির ভিতরে ডিজিটাল ডিসপ্লে, এর মডেলটা হচ্ছে three B zero G D E H model, তিনশো একচল্লিশ বাই তিনশো বিশ litre, forty five to fifty five fifty five.
forty five to fifty five.
হ্যাঁ ভিতর সাইডটা যদি দেখাই, দেখেন
আচ্ছা, ভিতরটা দেখেন, খুব গর্জিয়াস একটা কালেকশন এটা।
আর কতটা সুন্দর আর কত
আর ভিতরে কিন্তু জায়গা আছে, আমি কিন্তু বারবার বলছি, কিন্তু অনেক জায়গা আছে।
হিউজ জায়গা। হ্যাঁ, এখন আসে এটা মূল এমআরপি হচ্ছে একান্ন হাজার নয়শো নব্বই টাকা, যেটা এখন ফ্ল্যাট ডিসকাউন্টে পাচ্ছেন হচ্ছে তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
আপনারা তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এরপর দেখাবো হচ্ছে আপনার বিশ সিফটির ভিতরে ডিজিটাল ডিসপ্লে।
আচ্ছা
এটা মডেলটা হচ্ছে আপনার three D eight G D E H D D model, তিনশো আটচল্লিশ বাই তিনশো তেত্রিশ litre, forty five to fifty five. আর ভিতর সেটটা যদি দেখাই, দেখেন কত সুন্দর।
ভাই, এটা এটাও কিন্তু অনেক সুন্দর। এটা কিন্তু ব্লু এর সাথে হোয়াইটের যে মিশ্রণটা, কিন্তু কল কলকোলাবোরেশনটা অনেক ভালো, ভালো লাগে।
হ্যাঁ বলো। হ্যাঁ,
আর আরেকটা জিনিস আমি বলে দিই বা আপনারা একটু জেনে নেন, সেটা হচ্ছে ভাই যারা বসে দেখতেছেন আর বসে বসে চাচ্ছেন যে বাসায় এসে পড়ুক প্রোডাক্টটা, সেই ক্ষেত্রে আপনারা কি সুবিধা দেন একটু বলে দিবেন।
সেক্ষেত্রে হচ্ছে আমরা বাংলাদেশের চৌষট্টি জেলা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। সেক্ষেত্রে হচ্ছে আপনার আপনি সরাসরি যদি না আসতে পারেন, আপনি ভিডিও কলে প্রোডাক্টটা দেখবেন। হ্যাঁ, দেখার পর যদি আপনার পছন্দ হয় না যে ভাই আমি এটা নিব, ডিটারমেন্ট হয়েছি, হ্যাঁ, তখন হচ্ছে আপনার ফোন নাম্বার, অ্যাড্রেস, আর আপনার হচ্ছে যিনি রিসিভ করবে ওনার ফোন নাম্বারটা দিবেন, ওখানে অ্যাড্রেসটা দিবেন, আর হচ্ছে দুই হাজার টাকা আপনার বুকিং মানি করতে হবে, এক হাজার টাকা কুরিয়ার চার্জ আর এক হাজার টাকা হচ্ছে বুকিং মানি। দুই হাজার টাকা দেওয়ার পর বাকি টাকা কুরিয়ার কাছে বুঝাই দিয়ে আপনার প্রোডাক্ট নিয়ে যাবেন। আর আর এখানে একটা জিনিস ক্লিয়ার করি, অনেকে চিন্তা করেন যে ভাই কুরিয়ারে যখন প্রোডাক্ট আমি পাঠাবো সেটা যদি ড্যামেজ হয় রিস্ক কাদের, ওই রিস্ক আমাদের, ওটা নিয়ে আপনার কোনো টেনশন নেই।
ওকে, তো
এমআরপি হচ্ছে চুয়ান্ন হাজার নয়শো নব্বই টাকা, যেটা এখন ফ্ল্যাট ডিসকাউন্ট পাবেন হচ্ছে পঁয়তাল্লিশ হাজার দুশো টাকা, দুশো টাকা।
পঁয়তাল্লিশ হাজার দুইশো টাকা।
হ্যাঁ, এরপরে দেখাবো হচ্ছে একুশ সেফটি।
আচ্ছা
এখন অনেকে এসে বলে ভাই আমি বাইশ সেফটি দেখছি, তেইশ সেফটি দেখছি। আপনার সেমি ফ্রোস্টের ভিতরে হচ্ছে আপনার একুশ সেফটি বড় হয় না, এরপরে হয় হচ্ছে নন ফ্রোস্ট, যেটা দেখাইলাম ওই যে কার্টুন করা ছিল হচ্ছে এটা আপনার চারশো তিরিশ লিটার। হ্যাঁ, নন ফ্রোস্টের হচ্ছে আপনার বাইশ সেফটির পরে হয়, কিন্তু একুশ সেফটির ভিতরে আপনার যদি বড় ফলা নিতে চান তাহলে হচ্ছে এটা নিতে হবে আপনার। হালকা চিনি গুঁড়া বরফ তো দেখছেন, স্নো ফল তো দেখছেন, ওরকম একটা বরফ হবে, যা এটা যারা দিবেন পরে যাবে। চাক্কা বরফ যেটা এটা আর হবে না।
আচ্ছা,
তো এটা মডেলটা হচ্ছে আপনার three F five G D E H model, তিনশো আশি লিটার বা তিনশো পঁয়ষট্টি লিটার, ফোরটি সিক্সটি,
এটা হচ্ছে হচ্ছে ফর্টি সিক্সটি, মানে এটা কিন্তু নর্মালটা কিন্তু বড় হবে আর ডিপটা কিন্তু নর্মালের তুলনায় ছোট, কিন্তু ডিপ কিন্তু অনেক বড়।
forty sixty. হ্যাঁ, বড় পাবেন, আর ডিপটা ডিপটা অনেক বড়।
আপনারা যদি আমি একটু দেখাই, ডিপটা কিন্তু অনেক চওড়া, কারণ ওনাদের এই প্রোডাক্টগুলো যতগুলো ডিডি মডেল দেখবেন প্রত্যেকটা ডিডি মডেলে কিন্তু ডিপগুলো ডিপনেস থাকবে আর চওড়া থাকবে।
হ্যাঁ, তো এটা হচ্ছে এটা প্রাইজিং যদি এখন আসে, এটা মূল এমআরপি হচ্ছে ছাপ্পান্ন হাজার নয়শো নব্বই টাকা, যেটা ফ্ল্যাট ডিসকাউন্টে পাবেন হচ্ছে আপনার সাতচল্লিশ হাজার দুশো টাকা। যদি বলি এটা মডেলটা হচ্ছে আপনার five F three G D E L model, তিনশো সরি পাঁচশো তেষট্টি লিটার বাই পাঁচশো এক লিটার। এটা হচ্ছে আপনার ফোরটি সিক্সটি। এটা হচ্ছে আপনার ডিপ নর্মাল সাইড, এটা হচ্ছে ডিপ সাইড। দেখেন কতটা সুন্দর আর কতটা প্রিমিয়াম,
ভাই মানে এটা অনেক বড়, অনেক চওড়া।
অনেক জায়গা। হ্যাঁ, এটা পাঁচশো তেষট্টি লিটার বাই পাঁচশো এক লিটার।
এটা কত লিটার যেন বললেন আর একটু বল। স্মার্ট Android,
হ্যাঁ, এটা আপনার dual control system, A I technology দেওয়া আছে, আপনি ফোনও কন্ট্রোল করতে পারবেন, ওডোর গার্ড দেওয়া আছে, আপনার জাম ক্যারেক্টার আছে, আপনি কি চান।
মানে একদম গ্যাজেট হিসেবে কিন্তু এটা অনেক ভালো। এমআরপি কত একটু বলুন?
এটা এমআরপি হচ্ছে আটানব্বই হাজার নয়শো নব্বই টাকা, এটা এমআরপি।
অফিসিয়াল এমআরপি আটানব্বই হাজার।
হ্যাঁ, তো ডিসকাউন্ট পাবেন হচ্ছে এই ভিডিও দেখে যারা বলবেন যে আমি এই ভিডিও থেকে এসেছি T I J VLOG থেকে, অবশ্যই সাবস্ক্রাইব করার দেখাতে হবে, তাদের জন্য অনলি মাত্র আশি হাজার টাকা। এটা
টার্ফ শেপড একটা freeze.
Freeze, হ্যাঁ। আর এটা হচ্ছে আপনার ছয়শো উনিশ লিটার বাই পাঁচশো বিরাশি লিটার। এটাও সেম ডুয়েল কন্ট্রোল সিস্টেম আছে, এআই টেকনোলজি দেওয়া আছে, ওডার গার্ড আছে, ইন্টেলিজেন্ট হোম ডিটেক্টর আছে, সিলভার ক্লিনার আছে। আপনার কি চান কি নাই এটার ভিতরে, আপনি যদি এটার ডিটেলস বলতে যাই ভিডিওটা লং হয়ে যাবে, আধা ঘন্টার এটা খালি ডিটেলসই বলতে হবে, তো আপনার তো এতক্ষণ বসে দেখবেন না।
আচ্ছা আচ্ছা, তবে হাইলাইট করার মতো হচ্ছে এটা হলো হিউম্যান সেন্সর দেওয়া আছে।
তো এটা হচ্ছে আপনার হিটের সেন্সর দেওয়া আছে, এখানে যখন হেঁটে যাবেন দশ বার কোনো লাইটিং হবে। যদি দেখাই, দেখেন কতটা বড় আর কতটা হিউজ, দেখেন ভাই এটা পাশটা দেখছেন কত চড়া।
আচ্ছা, একটু খুলে দেখান। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কিন্তু এটা কিন্তু অনেক চওড়া, মানে আপনি দেখতেই পাচ্ছেন।
এটা হচ্ছে এক লক্ষ সতেরো হাজার নশো নব্বই টাকা। যারা যেহেতু বলছে এই ভিডিও দেখে যারা আসবেন স্ক্রিনশট নিয়ে সাবস্ক্রাইব করে, তাদের জন্য অনলি মাত্র এটা একবার ফিক্সড, এরপর আর কোনো দামাদামির অপশন ছিয়ানব্বই হাজার টাকা। আসার অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা সায়দাবাদ, সায়দাবাদ থেকে ধলপুর যায় যে রোডটা, ওটার মিডল পয়েন্টে চৌষট্টি বাই দুই সাফওয়ান ইলেকট্রনিক্স। আর কেউ যদি ঢাকার বাইরের থেকে আসতে চান, আপনি কষ্ট করে সায়দাবাদ আসেন, সায়দাবাদ এসে আমাকে একটা ফোন দেন, ভাই আমি আসছি, আপনাকে রিসিভ করার দায়িত্ব আমার।
ওকে ভাই, তো আজকে এই পর্যন্তই। আরেকটি আরেকদিন আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসবো। বাই।
আল্লাহ।